আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আবারও একটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চলে এসেছি গাজীপুরের জুয়েল ভাইয়ের পুকুরে। এই বাওরাইদ গ্রামে অবস্থিত জুয়েল ভাইয়ের এই শৌখিন মৎস্য খামারে আজকে 10,000 টাকা টিকিটে মাছ শিকার চলছে। শৌখিন শিকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে এখানে মাছ শিকার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ খুবই প্রবীণ নতুন শিকারী, যিনি একটি মাছ হিট করেছেন বেশ কিছুক্ষণ আগে। মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক মাছটি কি মাছ। মাছটি খুব সুন্দর। আয় মাশাআল্লাহ, দারুণ দারুণ শট। আরেকজন শিকারী ভাই ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছেন। আয় মাশাআল্লাহ, ওরে ওরে মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে মাছটি ক্যাচিং করেছেন। পাশাপাশি আরেকটি মাছ হিট হয়ে গেছে। আমরা মোশাররফ ভাইয়ের হিটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোশাররফ ভাই গাজীপুরের ভালো একজন শিকারী, উনি একটি মাছ হিট করেছেন। অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে, ছিপটি হ্যান্ড ওভার করে দিয়েছে আরেকজন শিকারীর কাছে। উনি দৌড়ে যাচ্ছেন মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত এই দৌড়ের উপর মাছটি ধরতে পারে কিনা। দেখা যাক। এখানে অন্য অন্য শিকারী যারা আছে প্রত্যেকের সতর্ক করা হচ্ছে যাতে করে তার মাছটি কেটে না যায়। আর দর্শকবৃন্দ, খুবই টান টান উত্তেজনা চলছে, কখন জানি মাছটা ছুটে যায় আল্লাহ জানে। তো যাই হোক দর্শকবৃন্দ, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে। এখানে খুবই ভালো শিকারীরাও মাছ শিকার করছেন বিভিন্ন জায়গা থেকে এসে শৌখিন শিকারীরা। তো মাছটি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে এসেছে যেহেতু, দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই কি মাছটিকে ক্যাচিং করতে পারে কিনা, না মাছটির কাছে হেরে যায়। আবারও টানতে টানতে শিকারী ভাইকে মাচার দিকে নিয়ে যাচ্ছে। দেখা যাক তার মাচায় কি নিয়ে যায় কিনা, না অন্য কোথাও নিয়ে যায়। সবকিছু আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কিভাবে একটি বড় মাছ হিট হওয়ার পর ক্যাচিং করে। কারণ এই চিকন সুতা দিয়ে এত বড় বড় আকৃতির মাছ, দানব আকৃতির মাছগুলো কিভাবে তারা ক্যাচিং করে সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। এই শিকারী ভাই মাছটি হিট হওয়ার সাথে সাথে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। এক তার মাচা থেকে টেনে অনেক দূর নিয়ে গেছে, জানি না এটা কত বড় মাছ। দর্শকবৃন্দ, আমরা অপেক্ষা করছি মাছটি দেখার জন্য। আর দর্শকবৃন্দ, ওনার সাথে সাথে আছি, আপনারা সাথে থাকেন। প্রচুর দর্শক আছে যারা কিনা এই মাছটি দেখার অপেক্ষা করছেন। এই মাছটি দেখার অপেক্ষা করেছেন। মাছটি হিট করেছিলেন আমাদের অভিজ্ঞ শিকারী মোশাররফ ভাই, কিন্তু পরবর্তীতে সুবিধার্থে আরেকজন ভাইয়ের কাছে ছিপটি হ্যান্ড ওভার করে দিয়েছেন। তিনিও খুব ভালো একজন অভিজ্ঞ শিকারী। তো দেখা যাক মাছটি নিয়ে খেলছেন, শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখব কিভাবে এত বড় মাছ সে ক্যাচিং করে। এখানে বড় বড় মাছ আছে, আমাদের জানা মতে মোটামুটি ভালো সাইজের মাছ এই পুকুরে পাওয়া যায়। এটা জুয়েল ভাইয়ের পুকুর, গাজীপুরের বাওরাইদ গ্রামে অবস্থিত। এই পুকুরে মোটামুটি ভালো ভালো সাইজের মাছ আছে। হে, যেটা বলেছিলাম আসলে বড় মাছ হিট হলে যে ক্যাচিং হয়ে যায় এমনটি নয়। দেখতে পেলেন যে লাইভে একটি হিট দেখানোর চেষ্টা করেছি, মাছটি কেটে গেছে, কিচ্ছু করার নাই।